জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ২৩৭টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে BNP. এরপর থেকেই নেতাকর্মীদের মাঝে শুরু হয় উচ্ছ্বাস। দেশের বিভিন্ন স্থানে সম্ভাব্য প্রার্থীর সমর্থকরা আনন্দে মেতে ওঠেন। নির্বাচনে বিএনপির হয়ে লড়তে সবুজ সংকেত পেয়ে মঙ্গলবার সকাল থেকেই নিজ নিজ আসনে ব্যস্ত সময় পার করেন মনোনয়ন প্রত্যাশীরা। ঢাকা ১৬ আসনের দল মনোনীত সম্ভাব্য প্রার্থী আমিনুল হক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে দোয়া মোনাজাত করেন। পরে তিনি গণমাধ্যমে বলেন, রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চান তারা।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যে আমরা যাকেই মনোনয়ন দিব তার পক্ষে আমরা প্রত্যেকটি নেতা কর্মী সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একযোগে কাজ করব।
এদিকে রাজধানীর নয়াপল্টনে সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলে ঢাকা ৬-এর সম্ভাব্য প্রার্থী Ishraque Hossain বলেন, মনোনয়ন আসবে-যাবে, জাতীয়তাবাদীর আদর্শে স্বাধীনতা সার্বভৌম রক্ষায় নেতাকর্মীদের এগিয়ে যাওয়ার আহ্বান তার।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দল যাকেই মনোনয়ন দেখ বা না দেখ, আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য প্রস্তুতি প্রয়োজন, সেটি আমরা করব ইনশাল্লাহ।
একই অনুষ্ঠানে BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, মনোনীত প্রার্থীদের বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে তাদের।
এখন একটাই কাজ যে আমাদের প্রত্যেকটা পার্লামেন্ট সিটে যারা আছে তাদেরকে জয়লাভ করাইতে হবে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas দল ঘোষিত সম্ভাব্য মনোনয়নকে স্বাগত জানিয়ে বলেন, নির্বাচনী যাত্রায় দলীয় কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে বিএনপির বিজয় হবে।
অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব যেটা করেছেন, ভেবেচিন্তে করেছেন, আমরা অনেকটা শুধরে দেওয়ার চেষ্টা করেছি, উনি গ্রহণও করেছেন। তো এখন একই জায়গায় তো অনেক ভালো ভালো প্রার্থী থাকতেই পারে। বিশাল একটা যাত্রার নির্বাচনী পথে আমরা রওনা হয়েছি, সেখানে আমাদেরকে জয়লাভ করতে হবে। সেটাকে মাথায় রেখে আমরা সবাই একযোগে কাজ করব।
বর্তমান সরকার আওয়ামী কায়দায় রাতের ভোটের মতো ষড়যন্ত্র করে দুটি দলকে জেতানোর চেষ্টা করছে, এমন অভিযোগ করে mirza abbas বলেন, স্বাধীনতা বিরোধীদের নয়, বরং দেশপ্রেমিক দলকে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দেবেন।
এই সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটা পুরনো দল, এদের উপরে ভর করে এই সরকার টিকে আছে। এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে। সকল আওয়ামী লীগের টাকা অন্য কাউকে ভোট দেবে না, তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
একটি দল স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় মন্তব্য করে mirza abbas প্রশ্ন রেখে বলেন, যারা বাংলাদেশকে চায়নি তারা আবার দেশের শাসনভার চায় কিভাবে? আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।